হোয়াটসঅ্যাপ দোস্ত, welcome back to our channel. তো আজকে আমাদের সবার অফিস ছুটি, তাই আমরা ভাবলাম আজকে আমরা একটু আড্ডা দিই। তো আড্ডা দিতে কোথায় যাব সেটা ভাবতে ভাবতে আমরা একটা প্ল্যান ঠিক করে নিলাম এবং সেই মতো আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি, চলো আগে যাই সেখানে, তারপর কথা হচ্ছে।
কথা মতো আমরা ভোরবেলায় সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। সাজুগুজু বলতে আর কি ওই সোয়েটার চাপিয়ে। তো এখানে খাওয়া দাওয়া নিয়ে ডিসকাশন চলছে।
আরে সোলার থালা নিয়ে যাবো ভাই।
কি দরকার?
আজকে কোনো থালা বাসনের গল্পই করিস না।
বাবা, এটাই নিলাম না আমি গাছ কাটা
সোলার থালা।
কলা পাতায় খেয়ে নেবো। কি করে খেয়ে নেবো একটা থালা? এই একটা বড় পাতায় সবাই মিলে ঝুঁকে খেয়ে নেবো।
খেয়ে নিবো। এটা হলো আমাদের রিন্টু দাদা, আর এটা হলো আমাদের শঙ্খ দাদা।
Bye guys.
দাদা ছ্যাঙ্কো।
Bye guys.
এইবার শঙ্খদা এইভাবেই পু করে।
Bye guys.
এত ভোরবেলায় এত এত ছ্যাবলামো করতে করতে আমাদের গলা শুকিয়ে গেল, তাই ভাবলাম একটু গলাটা ভিজিয়ে নেওয়া যাক। আর এই যে দিদি সকাল সকাল চুল ফুল ভিজিয়ে স্নান টান করে একেবারে কাকতাড়ুয়া হয়ে শীতের মধ্যে কাঁপতে কাঁপতে ঠান্ডা ঠান্ডা ডাবের জল খাচ্ছে। আর শ্রুতি তো ভাইব নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। আর এই ডাবের শ্বাসটা খেতে সত্যি আমাদের তো হেব্বি লাগে। তো এই ডাবের জল আর ডাবের শ্বাস খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার গন্তব্যের দিকে রওনা দিলাম। কিন্তু মাঝ রাস্তায় যেতে যেতে আমাদের আবার শীত করলো। ওই ভোরবেলায় আসলে এত শীত ছিল, এত ঠান্ডা ছিল, তো আমরা এই চায়ের দোকানে একটু দাঁড়িয়ে পড়লাম। এই কাকুর থেকে একটুখানি চা ফা খেয়ে নিচ্ছিলাম, আর তার সাথে ছিল গরম গরম পেটাই পরোটা। ওফ লা জবাব! এতটা রাস্তা আসার পরে আর এতটা বাওয়াল দিতে দিতে আসার পরে আমাদের ওই সময় ওই চা আর ওই পেটাই পরোটা খুবই দরকার ছিল। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, আমাদের আড্ডাখানায়। এসেই তো শ্রুতি ফোন নিয়ে বসে পড়েছে। আর এই যে রিন্টুদা, শঙ্খদা, ওরা মানে ঘুমন্ত চোখে, তাও তো রিন্টুদা একটুখানি ভালো করে হাই করেছে। আর এই শঙ্খদার অবস্থাটা দেখো, মনে হচ্ছে ও ঘুমে ঢলে পড়বে। তো তারপরে আমি একটুখানি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম, বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। তারপর হঠাৎ আমার মনে পড়লো, আচ্ছা আরে আমার দিদিটা কোথায় গেল? তারপরে রান্নাঘরে গিয়ে দেখি ও মা, এখানে তো উনি আবার ভাত ফাত বসিয়ে দিয়েছে, মাংস ফাংস ধোয়া শুরু করে দিয়েছে। চরম বাওয়াল, চরম ফুর্তি, চরম রক্ত গরম। আমরা মিউজিক ছাড়াও নাচতে পারি। আর এখানে তো পুরো দমে দেখতেই পাচ্ছ রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। দিদি এখানে মাংস মাংস সব ম্যারিনেট করে নিচ্ছে। আর এই যে আমি তো ভাইবস নিয়েই যাচ্ছি, নিয়েই যাচ্ছি, নিয়ে যাচ্ছি। আমরা তো মিউজিক ছাড়াও নাচতে পারি, আমি আর শ্রুতি, আমাদের মিউজিকও লাগে না। তো তারপরে এই রান্না ফান্না সব জোগাড়জান্তি করে সবাই একটু হাঁপিয়ে গেছে, তাই জন্য ওরা বসে বসে জিরিয়ে নিচ্ছিল। জিরিয়ে নিচ্ছিল না, ওরা মজলিস বসিয়েছিল, ঠিক আছে। আমি তো নেহাত ভালো মেয়ে, তাই জন্য একটু ফুল টুল নিয়ে মাথায় ফুল গুজে ফটো সেশন করছিলাম। তো যাই হোক, এইসব করার পর করতে করতেই আমাদের ভাত রান্নাও রেডি হয়ে গেছে, সব কিছু খাবার দাবার রেডি হয়ে গেছে। রিন্টুদা কোথা থেকে দেখো কত সুন্দর সুন্দর বড় বড় কলা পাতা কেটে এনেছে। এগুলো আজকে আমরা এটাতেই খাবো অনেক দিন, অনেক দিন বাদে, মানে অনেক দিন মানে লাস্ট কবে খেয়েছি হয়তো অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, মনেও নেই ঠিকঠাক। তো কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা। আর এই আজকে মানে সারাদিন আমরা যা মজা করেছি, যা বাওয়াল করেছি, এই যে শ্রুতি এই একটা মাত্র কাজে ওকে একটু অ্যাক্টিভ দেখলাম, ও মাংসটা নিয়ে এসে পরিবেশন করছে। আর শ্রুতির কি কষ্ট হচ্ছিল না লেগ পিসটা দিয়ে দিচ্ছিল যখন, ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে। দেখো দেখো, আজকে আমাদের মেনু ছিল গরম গরম ভাত, তার সাথে স্যালাড, আর ছিল দেশি মুরগির ঝোল, আর পাঁপড়, আর হচ্ছে আমের চাটনি। আর এই যে আমরা খেতে বসে পড়েছি, কিন্তু দেখো শঙ্করদা এখনো সেজে গুজে যাচ্ছে। উফ বাবা, আমাদেরও মনে হয় রেডি হতে এত টাইম লাগে না। আর এই হচ্ছে শ্রুতি সেই লোভ দেওয়া মুরগির ঠ্যাং, যেটা এখন আমরা খেয়ে নেব। আর গন্ধরাজ লেবু দিয়ে মাংসের ঝোল দিয়ে ভাত মেখে খেতে যে অসাধারণ লাগে, মানে লেবুটার মধ্যে কিছু নেই, ওর আর কিছু বাকি নেই, কিন্তু তবু আমি রস বের করেই ছাড়বো। আর খাবারটা কেন কিরকম ছিল তোমরা জাস্ট রিয়াকশনটা দেখো।
তারপর কেমন লাগছে খেয়ে দে? একটু কম কর এটা।
পুরো ফিলে।
পর খাওয়া দাওয়া শেষে বিকেলবেলায় আমরা একটু আয়েশ করে ছাদে বসে আছি, গল্প টল্প করছি, গরম গরম চা খাচ্ছি, তার সাথে দুপুরে বেঁচে থাকা কিছু পাঁপড় ছিল। তারপর আমরা নিচে গিয়ে আমি আর শ্রুতি মিউজিক ছাড়াই উদুম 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 নাচ, কিন্তু নাচতে নাচতে মনে পড়লো ও বাড়ি যেতে হবে তো। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। Till then tata, bye bye, take care.